অনেক কথা শিখছে না,
হ্যাঁ।
খালি আমার নিয়ে যাবা নিয়ে যাবা, আমি যাই আমি যাই। রাত দিবস এত কথা নাই।
দেখো সামনে একটা ঠান্ডা।
না না, মোবাইল পরে না না, হাসপাতালে খাইছে, হাসপাতালে সামনে মনে
একটা
এইটুকু রাস্তা খুব ভালো। হ্যাঁ? এ ভাই কি খবর? এই ইউটিউবের ভিডিও ভিডিও করে।
হ্যাঁ।
এই পোলাটা, হ্যাঁ কলার বাগান এই করতে ওখানে ইয়ে পেঁপে পেঁপে চাষ বাদ দিয়ে অনেক কলা বুনছে না, ভালো। দেও খালি রোদ এই সমান এই কলার বাগান, কলার বাগান।
হ্যাঁ, মামা বাড়ি।
হ্যাঁ ভালো জিনিস দিও সব কলার বাগান পাওয়া ভালো কাছে গেলে না,
হ্যাঁ।
বেশি এটা খাটনি লাগে না। ও পাও ওখানে দেখো সরাই সরাই দেখো না পরে চাক্কা মক্কা। ও ভালো তো।
ও মাধব।
<laughs> তুই জানোস ভাই, লুলুতে 1 কেজি বাংলা ইয়া মানে দোহা কাতারে লুলুতে আছে না, 1 কেজি কাঁঠালের দাম হলো তোর মনে কর 25 রিয়াল। 25 রিয়ালে আয় হলো মোটামুটি কত, 700 800-র উপরে, 850 টাকা কেজি।
আমার দুটা কাঁচা পাঠাইছি, দুটা কাঁঠাল, কাঁঠাল ছোট ছোট কাঁঠাল পাঠাইছি
হ্যাঁ, কার কাছে? ইয়ের কাছে?
না, এই যে বাইরের জন্য, বাইরে বাইরে গেছে।
ও আচ্ছা, হুম, আচ্ছা,
দুটা কাঁঠাল 5 কেজি দেবো, সেই মিষ্টি। 5 কেজি কত অনেক খেয়ে হবো ভাই আসলে।
হ্যাঁ। আরে তোর 800 টাকা কেজি তোর মনে কর যদি হয় তাহলে
5 কেজি আমি মেপে দিছি, 5-5.5 কেজি মতো হয়েছে দুটা, বুঝছ না?
কোন ইয়ে খুলবো কবে?
ব্যাংক
কিরণ দা খুলবো না?
ব্যাংক তৈরি করে দিন। আমি রোববার সমস্যা করবো না ভাই,
হ্যাঁ,
সোমবার রোববার স্যার করবো না,
সমস্যা, আমি সোমবার যাবো কেন?
সোমবার যাবেনি,
সোমবার না, 15 তারিখ রবিবার, রবিবার মনে হয়।
রোববার যাবে কেন?
হ্যাঁ,
আল্লাহ, রোববার ভাই গেলে ভাই ব্যাংক খোলা হবে না রে।
না, আমার টাকা করি লাগবে, মানে কেমনে চলুম?
বেশি দরকার নিস আমার কাছে,
না না,
কিছু দরকার লাগলে কইস, 10-20 হাজার লাগলে।
বিকাশে বিকাশে শ্বাস হলো চলো আছি। কিরণ দার কালকে ফোন দিছি, কইছে কয় দিম না, কবে দিব জানি না। এ মামা, কি খবর? ভালো তো?
এবার টিভি আয়।
হ্যাঁ মেয়া
আচ্ছা, হয়ে দেখ, বিয়া বিয়া বাজি হয়ে গেলে ভালো।
দেখা রাস্তা আছে রে,
এই রাস্তাটা খুব বাজে গেছে।
এটা ভালো।
জালাল ছোট্ট ওই যে গাছিবাড়ির ভিটা বা কিরণজির রাস্তাও ওদিক যেমন আরো ভালো হয়। আমার এই রাস্তাটা হলে খারাপ।
হুম।
জাগো হুন্ডা আছে, তারা মজা আছে।